আপনার কাছে আমরা একটা প্রশ্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে তারেক রহমানের 17 বছর পর প্রত্যাবর্তন, প্রায় দেড় যুগ পর, কিন্তু আমরা দেখেছি এয়ারপোর্টে তিনি নামার পর যখন বাহির হয়েছিলেন তখন নিজের জুতা খুলে মাটি স্পর্শ করেছিলেন এবং মাটি হাতে নিয়ে স্পর্শ করেছিলেন। তো এই অনুভূতি থেকে আপনারা নেতাকর্মীরা কি বুঝাতে যাচ্ছেন জনগণকে?
উনি এটা করে খুব ভালোই করেছেন এবং উনি বুঝিয়েছেন এবং যে আমি 17 বছর পর বাংলাদেশে এসেছি, সেই বাংলাদেশের মাটিটা আমি একটু স্পর্শ করলাম যে আমি 17 বছর পর বাংলাদেশে, যখন আমরা মানুষ বলে না যে আমি 17 বছর পর বাংলাদেশে পাড়া দিয়েছি, তো উনিও 17 বছর পর বাংলাদেশের পাড়া দিয়েছেন, বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। তো সেই জন্যই উনি চিন্তা করেছেন যে বাংলাদেশের মাটিতে পা যখন রেখেছি, এই বাংলাদেশের পবিত্র মাটিকে একটু সালাম করে নিই। এই জন্য উনি সালাম করেছে। উনি ওনার ওই সততা সুন্দরতা বুঝিয়েছেন যে মানুষকে যে না, আমি যেরকম কথাই বলি সেরকম কাজও বিশ্বাসী, সেরকম কাজও করে দেখাতে পারি। এটা দেখাতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু খুশি হয়েছে। তারেক রহমান সাহেব এসেই বাংলাদেশের মাটিতে এসেই একটু মাটি ছুঁয়ে সালাম করলো, এটা আমাদের দেখে খুব ভালো লেগেছে এবং আমরা খুব আনন্দিত ওনার এই কাজ।
তো আমরা দেখি যে আপনাদের কিছু কিছু নেতাকর্মীরা আছে, ওরা তো মাটি তো দূরের কথা, রাস্তার মানুষকে দূরে ফেলে দেয়, কিন্তু তারেক রহমান একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পরও মাটির সঙ্গে এত তার গভীর সম্পর্ক, তো এইটা পার্থক্য হওয়ার কারণ কি?
দেখেন, আমরা যদি মারা যাই তখন তো আমাদেরকে মাটিতেই চলে যেতে হবে এবং আমরা তো মাটিতেই শুয়ে থাকবো। তারেক রহমান সাহেবের মতো মানুষ হয় না। এই জন্য তো বললাম 17 বছর পর এসে উনি এয়ারপোর্টে শুনেছি যে উনি এয়ারপোর্টে নামার সাথে সাথে কিন্তু আমরা যখন 300 ফিট ছিলাম তখন সুলতান সালাউদ্দিন টুকু একটা দোয়া করেছিল ওনার জন্য, দোয়া করেছিল, দেশবাসীর কাছে দোয়া চেয়েছিল, সবাই আমরা দোয়া করেছি, ভালো লেগেছে। এবং উনি যে জুতা খুলে মাটি স্পর্শ করলো, এটাও খুব ভালো জিনিস। এখন ওনার মতো খাঁটি মানুষ, পবিত্র মানুষ, ভালো মানুষ এই দুনিয়াতে আছে বলে আমার মনে হয় না। আমাদের অনেক বিএনপি নেতারা মানুষকে খারাপ আচরণ করে, মানুষকে
মাটি নিয়ে টেন্ডারবাজি করে, বালু বিক্রি বা টেজার বিক্রি, তো এইগুলি।
খারাপ ব্যবহার করে, সরিয়ে দেয়। একটা ভিক্ষুক দেখলে 10 টাকা দেয়, আর একটা কর্মী যদি যেয়ে বলে লিডার কিছু লাগবে খরচাপাতি, 500 টাকা দিয়ে দেয়। ঠিক আছে বললাম, কিন্তু গরিবকে দেখতে পারে না, গরিবকে আদর্শ এরকম করে না। তারেক রহমান যখন যেহেতু মাটি শুয়ে প্রশ্ন করেছে, এর থেকে মানুষ শিখবে, তার যারা এগুলো খারাপ আচরণ করে তারা শিখবে যে আমাদের লিডার তারেক রহমান যেহেতু মাটি স্পর্শ করেছে, তাহলে আমরা আজকে থেকে ভালো হয়ে যাই, আমরা মাটি জুতা খুলে হাঁটি, আমরা মাটিকে সালাম করি, আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষকে কষ্ট না দেই, খারাপ ব্যবহার না করি। তারাও ইনশাল্লাহ আশা করি তারা এগুলো তাদের তারেক রহমান দেখে এগুলো শিখবে। এই জন্য।